বর্তমানে সবচেয়ে ভাইরাল দুবাইয়ের কুনাফা চকলেট ট্রাই করলাম, সাথে তেঁতুলের ললিপপ আর মজার মজার সব চকলেট নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের ভিডিওটা একদম চটপট একটা ভিডিও, যেখানে টক মিষ্টি ঝাল তেঁতুলের আচার সহ আরো মজার মজার সব কাস্টমাইজ চকলেট পেয়ে যাবে, দুবাইয়ের ভাইরাল কুনাফা চকলেট সহ আর মজার মজার চকলেট। সো আজকের এই সবগুলো খাবার তোমরা পেয়ে যাবে Tarin's Tasty World পেজে, তাদের পেজটার উপর ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো শুরুতেই দুবাইয়ের ভাইরাল হোমমেড কুনাফা চকলেটটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে 550 টাকা। এই চকলেটের ভেতরে প্রচুর পরিমাণে পিস্তাচিও পেস্ট অ্যাড করা আছে, আর এটার টেস্টটা একদমই ডিফারেন্ট, মানে একদম অন্যরকম একটা টেস্ট, যেটা পুরো পিস্তাচিও বাদামের একদম সুন্দর স্মেল থাকবে অ্যান্ড কুনাফার একটা ক্রিস্পি লেয়ার থাকবে, মানে একদম ডিফারেন্ট একটা টেস্ট। আমার কাছে খুবই মজা লাগছে। 550 টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটির এই হোমমেড দুবাইয়ের ভাইরাল কুনাফা চকলেটটা। সো যারা এরকম ভাইরাল চকলেট ট্রাই করতে চাচ্ছ তারা অবশ্যই Tarin's Tasty World এই চকলেটটা ট্রাই করে দেখতে পারো, খুবই মজার। তো এরপর হচ্ছে আমরা একটা ম্যাজিক চকলেট ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে 600 টাকা। এই ম্যাজিক চকলেটটা কিন্তু ঠান্ডা অবস্থায় ভাঙতে হবে। তো চকলেটটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। চকলেটটা ভাঙতেই তোমরা ভেতর একটা চিরকুট পেয়ে যাবা, যেটা সব থেকে ইন্টারেস্টিং। মানে এখানে তোমরা হচ্ছে এই চিরকুটে তোমাদের পছন্দের মানুষের জন্য তোমরা কি লিখতে চাও সেটা লিখে তারপরে পাঠাতে পারবা। সো এটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। মাত্র 600 টাকায় তোমরা এরকম একটা সুন্দর গিফট কিন্তু প্রিয়জনকে গিফট করতে পারবা। সো এখন হচ্ছে আরেকটা চকলেট বার ট্রাই করবো, সেটা হচ্ছে ক্যারামেল চকলেট বার। এটার প্রাইস হচ্ছে 550 টাকা। অ্যান্ড বাই the way, তাদের প্রত্যেকটা চকলেট কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, লোকাল চকলেট না, প্রত্যেকটা চকলেট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। অ্যান্ড এখানে হচ্ছে ক্যারামেলের ভিতরে নাটস অ্যাড করা আছে। টেস্টটা খুবই খুবই ভালো ছিল। যারা একটু ক্যারামেল পছন্দ করো, ক্যারামেল ফ্লেভার পছন্দ করো, তারা কিন্তু চকলেটের এই ক্যারামেল চকলেটটা ট্রাই করে দেখতে পারো। এই বারের টেস্টটাই একদম অন্যরকম ছিল, ক্যারামেলের থেকে খুব সুন্দর স্মেল আসতেছিল, একদম স্টিকি টাইপের ছিল, দেখতেও খুব সুন্দর স্যাটিসফাইং লাগতেছিল, খেতেও কিন্তু খুবই মজার। দেন আমার সবচেয়ে ফেভারিট চকলেট ক্রাঞ্চি স্টিক, যেটার প্রাইস ছিল মাত্র 30 টাকা পার পিস। এটা যে কি মজা ছিল, মানে আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি আর মেসার লিটারেলি মানে মারামারি করে খাইছি। আমার ভাইয়ের ছেলেকে আমি না দিয়ে আমি খেয়ে ফেলছি, মানে এরকম একটা মজার ছিল। আমার এটা খুবই পছন্দ হয়েছে। যাদের বাসায় বাচ্চা আছে তারা মাস্ট বি এটা নিতে পারবেন। এরপর হচ্ছে বেবিদের আরেকটা পছন্দের খাবার, সেটা হচ্ছে কেকসিকলস। এই চকলেটের উপরের লেয়ারে হচ্ছে চকলেট থাকবে আর ভিতরে হচ্ছে কেক থাকবে। সো এটা হচ্ছে কেকসিকলস, 4 পিস 400 টাকা, পার পিস হচ্ছে 100 টাকা, মিনিমাম অর্ডার 4 পিস। সো 4 পিস আপনারা 400 টাকায় পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে লাস্ট আমরা চকলেট ললিপপটা খাবো। এখানে পার পিস হচ্ছে ললিপপের প্রাইস 35 টাকা। কেকের সাথে কিন্তু এরকম চকলেট ললিপপগুলো রাখলে খুবই সুন্দর লাগে যে কোনো প্রোগ্রামে বা যে কোনো বাচ্চাদের অনুষ্ঠানে, বার্থডে প্রোগ্রামে। সো তোমরা কিন্তু টেস্টি ওয়ার্ল্ডের পেজে এরকম মজার মজার সব চকলেট পেয়ে যাবে। পাশাপাশি চটপটা টেস্ট আনার জন্য তেঁতুলের ললিপপ পেয়ে যাবা, যেটা খাওয়ার পর আমার জীবনে আমি যত আচার খাইছি সব টেস্ট ভুলে গেছি। এত মজার একটা তেঁতুলের ললিপপ আচার ট্রাই করলাম। এই তেঁতুলের ললিপপ আচারটা 250 গ্রাম 300 টাকা থাকবে, হাফ কেজি হচ্ছে 600 টাকা।
অ্যান্ড এইটা আমি বলবো জাস্ট তোমরা একবার অর্ডার করো, 250 গ্রাম অর্ডার করো, তোমরা 300 টাকায় পেয়ে যাবা। 300 টাকা না হয় একদম জলেই দিলা, খালি জাস্ট একবার খেয়ে দেখো। যদি তোমরা আমাকে নিজ থেকে রিভিউ না দাও তাহলে তোমরা যা বলবা তাই। এত মজার একটা আচার, 100% গ্যারান্টি দিচ্ছি তোমাদের সবার ভালো লাগবে। একদম মিষ্টি, টক, ঝাল, পারফেক্ট একটা ব্যালেন্স। সো তোমরা অবশ্যই Tarin's Tasty World page থেকে তোমাদের পছন্দের চকলেট সহ তেঁতুলের ললিপপটা মাস্ট নিবা। তারা কিন্তু পুরো বাংলাদেশি হোম ডেলিভারি দিয়ে থাকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.